ले फिर आ गए सब राज्य खुश है।
দীপ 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 দীপ। বাড়ি থেকে না বিয়ের জন্য রাজি হয়ে গেছে।
কি করে রাজি করলে?
বাড়িতে বিষ খাওয়ার কথা বলেছে, একটু ভয় দেখিয়েছে, বাবা মা রাজি হয়ে গেছে।
তাহলে বাড়িতে সবাই যেখানে রাজি হয়ে গেছে একটা দাও।
কাজ বাজ নিয়ে বাড়ির সামনে পার্ক বলে পার্কে সারাক্ষণ শুয়ে থাকবি?
না বলে একদম গায়ে হাত দেবে না, সবসময় ভালো লাগে না, বাড়ি থাকবি না।
যা যা, তোর কোথাও হাত দুটো দেখবো আমি, তোর কোথাও হাত দুটো যা এখান থেকে।
কোথাও শান্তি নেই, যেখানে যাবো সেখানে যাবো।
এ দীপ শোন, এ দীপ শোন শোন। ওই অত তাড়াহুড়ো করে কোথায় ছুটতি রে?
বলিস নি ভাই, যে মেয়েটা এক মাস আগে আমার জুতোর বাড়ি মেরেছিল সেই মেয়েটা আজকে বিয়ে করে আমার সামনে থেকে গেল।
কে তোর জুতোর বাড়ি মেরেছে আর কে তোর সামনে থেকে গেল?
তাহলে শোন ভাই,
এই ব্যাপার, তোকে তবে একটা উপায় বলে দি শোন।
সবাই সবকিছু বলেছে, তুই নয় বল।
তাহলে কি বলি শোন, তুই একবার সেই সাধু বাবার কাছে যা।
কোন সাধু বাবা ভাই?
যেই সাধু বাবা মরা মানুষ জ্যান্ত করে তোলে।
তোর মাথা গেছে নাকি? যেই সাধু বাবা পাঁচশো টাকা একবার পোদে বাম্বু দিয়েছে, ফের পোদে নিতে যাবো নাকি?
তুই এই লাস্টবার যা, তোর কাজ হবেই হবে।
বলছিস? তাহলে যাই বল, এই লাস্ট বারের মতো যাই।
হ্যাঁ যা যা।
এবারে আর আগের মতো প্রথমে পয়সা দেওয়া যাবে না, এবারে কাজ হলে তারপরে পয়সা, না তো কোনো পয়সাই দেবো না।
প্রেমে ব্যর্থ, দাম্পত্য জীবনে সুখ পাচ্ছেন না, সংসারে অশান্তি, তাহলে আর দেরি না করে মাত্র একটাই সমাধান, বাবা হুড়হুড়ের কাছে চলে আসুন।
বাবা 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 বাবা
দিলি তো শোকো দিলি, আমার ভিডিও ব্যাংনা ঘটিয়ে দিলি তো। বল কি বলবি বল।
বাবা বাবা বাবা, তোমার ওষুধে কাজ হয়নি বাবা।
হ্যাঁ ওদিকে কি রে, এই প্রথমবার কেউ আমাকে এত বড় কথা বললো।
সত্যি কথা বললে সবারই চালাবে।
ঠিক আছে, একটা পাউডার নিয়ে যা।
এর থেকে দামি পাউডার তো আমার বাড়ি আছে।
এটা ঝাঁতা পাউডার নয়, এটা হলো মন্ত্র পড়া পাউডার। যেই মেয়ের গায়ে ছুঁড়ে মারবি সেই মেয়ে তোর প্রেমের জালে জড়িয়ে যাবে।
কি বলো বাবা? অনেক ধন্যবাদ বাবা।
টাকাটা কি তোর শ্বশুর দিয়ে যাবে নাকি?
কাজ হলে টাকা পেয়ে যাবে, চিন্তা করার দরকার নেই। এটা মেয়ে মনে হচ্ছে তো। হ্যাঁ, এই পাউডারটা গিয়ে মেয়েটার গায়ে ছুড়ে দিতে হবে। এবারে আর আমার কারোর কাছে যেতে হবে না, ও নিজে থেকেই আমার কাছে চলে আসবে।
পাউডার মনে হয় কাজ করেছে।
এবার মুখটা দেখি,
না না, আমি মুখ দেখাতে পারবো না।
একটু দেখি দেখি একটু দেখি একটু দেখি একটু
না না না, আমার গায়ে হাত দিও না তুমি আমার।
দেখবো, মুখ দেখবো।
এসো বেবি, এসো এসো বেবি, এসো বেবি, এসো।
বাবা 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 তুমি যে পাউডার আমাকে যে দিয়েছিলে সেই পাউডার আমি মাসির গায়ে দিয়ে দিয়েছি বাবা।
তা মেয়ের থেকে মেয়ের মাসি তো ভালো, কোনো কষ্ট করতে হবে না।
বাবা মেয়ের মাসি হলে তো ভালো হতো।
কেন রে?
বাবা ছক্কা ছিল।
মেয়ের গায়ে মারতে দিয়েছি আর মাসির গায়ে মেরে দিয়েছিস।
বাবা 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 আমার সমস্যাটি ভালোভাবে বলো।
দেখি বৎস, এদিকে আয় দেখি, তোর কপালটা ভালো করে দেখি।
বাবা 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 একটু লাইট মেরে দেখো বাবা, লাইট।
বৎস, তোর তো আলুর দোষ আছে,
কি বলছো বাবা? সেটা আবার কি বাবা?
তোর আলু ডিসব্যালেন্স আছে বৎস, এ আমার দ্বারা সম্ভব নয়।
বাবা এবার আমার কি হবে বাবা? কিছু একটা ব্যবস্থা করো বাবা, এবার আমার বাবা।
হ্যাঁ, আলুর দোষ নিয়ে আমার কাছে এসছে, এ রোগের ওষুধ আমার কাছে নেই, তুই এখান থেকে দূর হ, দূর হ এখান থেকে।
কি হলো কি হলো কি হলো ভাই, কি হলো?
ভাই সাধু বাবা আমার বলেছে আমার নাকি আলুর দোষ আছে।
বুঝলি ভাই, তুই একটা কাজ কর,
কি কাজ ভাই?
তোর দ্বারাই কিচ্ছু হবে না, তুই বরঞ্চ হাত তালি মেরে ইনকাম কর।
তুইও এরম বললি ভাই?
দে না রে, দে না।
মুখ না দেখে আমি কাউকে পয়সা দিই না।
দে না রে। দে
গলাটা যেন চেনা চেনা লাগছে।
না, দে না, দে না।
কই দেখি তোর মুখটা দেখি।
না, আমার শরম লাগে।
না, আমি দেখবো।
No, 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 no.